বাট আমাদের Sylhet এ এত সুন্দর একটা স্টেডিয়াম থাকার পরে আমরা অনেক কম ম্যাচ পাই, এই জন্য আর কি আমাদের একটু আক্ষেপ তো থাকবেই।
Sylhet বরাবরের মতোই সুন্দর একটা জায়গা, স্টেডিয়ামটাও বাংলাদেশের সবথেকে সুন্দর স্টেডিয়াম।
জি।
বাংলাদেশ টি-20 সিরিজের প্রথম ম্যাচে আজকে খেলবে, কি মনে হয় কেমন করবে বাংলাদেশ?
ইনশাল্লাহ অবভিয়াসলি বাংলাদেশ জিতবে, আমরা I think so Bangladesh জিতবে, because আমাদের হইলো বাংলাদেশ আমাদের নিজেদের মাঠ, এটা অ্যাডভান্টেজ অবশ্যই থাকবে।
দর্শক বেশি এখানে
আর আমাদের Sylhet তো বাংলাদেশের মধ্যে সেরা স্টেডিয়াম, I think আমি মনে করি যে one of the best beautiful stadium in the world. So Bangladesh জিতবে ইনশাল্লাহ আশা করি।
এবং এখানে দর্শকের সমাগম খুব বেশি, দর্শকের সাপোর্ট খুব বেশি পাবে বাংলাদেশ দল। এক্ষেত্রে তারা একটু এনজয় করবে এবং বেশি হয়।
Sylhet এর স্টেডিয়ামে সবসময় মানুষ বরাবর বেশি হয়।
আচ্ছা, Sylhet এত সুন্দর একটা স্টেডিয়াম, এখানে রানও অনেক বেশি হয়, এখানে বাংলাদেশের জেতার রেকর্ডটাও অনেক বেশি, সেক্ষেত্রে ম্যাচ অনেক কম হয়, এটা নিয়ে আপনাদের আক্ষেপ আছে কিনা?
অবশ্যই আক্ষেপ আছে, আমরা অনেক দুঃখিত।
আমরা চাই সবসময় আমাদের স্টেডিয়ামে যাতে খেলাটা কি ম্যাচ অনেকগুলা বেশি ম্যাচ হয়, বরাবরের মতো মানে সব স্টেডিয়ামে দেখা যায় যে ম্যাচ অনেকগুলা দেওয়া হয়, বিশেষ করে মিরপুর স্টেডিয়ামে, ঢাকা স্টেডিয়ামে সবচাইতে বেশি খেলা হয়। বাট আমাদের Sylhet এ এত সুন্দর একটা স্টেডিয়াম থাকার পরে আমরা অনেক কম ম্যাচ পাই, এই জন্য আর কি আমাদের একটু আক্ষেপ তো থাকবেই। সো
দর্শকের ভিড় দেখেন, দর্শকরা অনেক বেশি
আপনার
প্রচুর,
করে চায়।
কাছে একটু কোশ্চেন, সেটা হচ্ছে 3 ম্যাচের টি-20 সিরিজ হচ্ছে, সেখানে বাংলাদেশ ভালো প্রিপারেশন নিয়ে আসলে মাঠে নামবে।
হ্যাঁ হ্যাঁ
3টা ম্যাচ, এটি অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ, বিশেষ করে নেক্সট মান্থেই আসলে বাংলাদেশ এশিয়া কাপ খেলবে, সেক্ষেত্রে প্রিপারেশন আসলে এখান থেকেই নিবে।
হ্যাঁ,
তো কি মনে হয় টাইগাররা আসলে কি কেমন করবে?
আমরা আশা রাখি যে বাংলাদেশ এখান থেকে ভালো একটা স্কোর নিয়েই, ভালো একটা অ্যাডভান্টেজ নিয়েই সামনে এগোতে পারবে, যাতে আমরা এশিয়া কাপটা উইন হতে পারি।
আমরা 3বার এশিয়া কাপের ফাইনাল খেলেছি, আমরা কিন্তু ট্রফি অর্জন করতে পারিনি। বিশেষ করে গ্লোবাল যে কোনো বড় টুর্নামেন্ট বা হচ্ছে আইসিসি ইভেন্টগুলোতে আমরা হচ্ছে আমাদের জয়ের ধারা অনেক কম, বিশেষ করে আমাদের একটা ট্রফি নেই, সেই আক্ষেপটা আপনাদের মধ্যে আছে কিনা আসলে?
পারি নাই, অবশ্যই আছে, কারণ এই যে বাংলাদেশ হিসাবে এই রিগ্রেটটা তো আমাদের অবশ্যই আছে, কারণ আমরা এশিয়া কাপ জিততে পারি নাই। ইনশাল্লাহ নেক্সট যে এশিয়া কাপ আছে আমরা আশা রাখি যে আমরা এটা জিতবো ইনশাল্লাহ।
নেক্সট এশিয়া কাপ আসলে টি-20 সংস্করণে হচ্ছে, সেক্ষেত্রে বাংলাদেশ টি-20-তে বেশ পিছিয়ে আছে বলবো, বিশেষ করে হচ্ছে পাওয়ার হিটিংয়ে অনেকটা পিছিয়ে আছে।
হ্যাঁ
কি মনে হয় এই Sylhet এ প্রিপারেশন নিয়ে আসলে এশিয়া কাপে ভালো করবে কিনা?
অবশ্যই, কেন করবে না, কারণ যেহেতু আমাদের Sylhet এর ডিরেকশনটা অনেক ভালো, প্লাস আমাদের যে ক্রিকেটার যারা আছে তারাও অনেক ভালো, সব দিক দিয়ে যদি আমরা দেখি তাহলে অবশ্যই আমরা ভালো একটা খেলা উপভোগ করতে পারবো। প্লাস এশিয়া কাপে যে ম্যাচটা হবে সেখান থেকে টি-20-র যে ট্রফিটা ইনশাল্লাহ আমরাই উইন হব।
লিটন দাসের ক্যাপ্টেন্সি কেমন উপভোগ করছেন আসলে?
ভালোই, খারাপ না।
আপনার প্রিয় ক্রিকেটার কে আসলে?
মুশফিকুর রহিম,
মুশফিককে মিস করেন কিনা এই সংস্করণগুলোতে?
ইয়েস ইয়েস অবশ্যই।
সামনে এনসিএল আছে, বিপিএল আছে, আসলে কোন দলে প্রত্যাশা করছেন আসলে?
বিপিএল এ
হ্যাঁ, বিপিএল এ কোন দলের হয়ে খেলবে বলে মনে করছেন আসলে?
Sylhet, Sylhet ডেফিনেটলি।
না, Sylhet এর তো দল নাই,
আর Sylhet এ তো আমাদের এখন বিপিএল এ কোনো দল থাকবে না, বাট যদি
যদি দল হয়
থাকবেন
দলের কোনো দল থাকে তাহলে আমরা আশা রাখি যে আমরা মুশফিককে পাবো।
তাকে তাইলে আমরা
সাকিবকে মিস করছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই
সাকিবের অভাবটা বাংলাদেশের দলে আছে কিনা আসলে?
অবশ্যই, কারণ সাকিবের যে অভাবটা, এই অভাবটা তো আমাদের অবশ্যই থাকবে, কারণ সে একজন অলরাউন্ডার।
অবভিয়াসলি
সো এই দিক থেকে অবশ্যই বিশ্বের সেরা একজন প্লেয়ার আমরা বাংলাদেশ Cricket টিমে আছে, এই দিক থেকে তো আমরা অবশ্যই মিস করবো তাকে।
বিশ্বের সেরা অলরাউন্ডার, বাংলাদেশের সেরা
বাংলাদেশ টিমে এই মুহূর্তে one of the best player বলা যায় তানজিম হাসান সাকিব, আপনাদের ঘরের ছেলে, তাকে নিয়ে আপনাদের প্রত্যাশা কতটুকু?
অবশ্যই ভালো, কারণ সে তো অনেক ভালো একজন good player.
allrounder performance
Pace bowling allrounder. বর্তমানে বাংলাদেশের যদি পেস বোলিং অলরাউন্ডার বলেন যে তানজিম হাসান সাকিবকে আমরা ফার্স্টেই রাখবো বর্তমানে, এরপরে সাইফুদ্দিন, এই দুইজন কিন্তু টি-20 দলে রাখা খুবই ভালো।
সাইফুদ্দিনের।
Jaker Ali Anik, do you think he'll play better cricket today?
অবশ্যই টুডে আমি মনে করি যে বর্তমানে বাংলাদেশের টি-20 প্লেয়ারদের মধ্যে পাওয়ার হিটিং ব্যাটসম্যান, সেরা batter Jaker Ali Anik, Local player, আমাদেরই গর্ব, Sylhet এর গর্ব জাকির আলী অনিক।
Local player Jaker Ali Anik.
আমরা আশা রাখি যে আজকে ভালো একটি নক পাবো জাকির আলী
এই যে আপনাদের Sylhet সুন্দর স্টেডিয়ামে বাংলাদেশ খেলবে, সেখানে ওয়ান অফ the best আসলে যারা পারফরমেন্স করবে, বিশেষ করে জাকির আলী অনিকের কথা বললেন, তানজিদ হাসান সাকিব বোলিং ব্যাটিংয়ে দুই জায়গায় আসলে গতির ঝড় তুলে থাকেন, কেমন অনুভূতিটা আসলে কেমন?
সাকিব। জি অবশ্যই আমাদের অনুভূতি তো থাকবে। আমরা আশা রাখবো যে আমাদের লোকাল প্লেয়ার, আমাদের এলাকার প্লেয়ারগুলো ভালো খেলবে, আমরা আশা রাখি সবসময়।
মিরপুরে খেললে সাধারণত স্কোর অনেক কম হয়, সেক্ষেত্রে Sylhet এ অনেক ম্যাচ হয়েছে পূর্বে, স্কোর অনেক বেশি হয়, কি আজকের ম্যাচে আসলে স্কোরটা আসলে বেশি হবে কিনা?
বেশি হবে আশা রাখি, কারণ আমাদের Sylhet এর যে ফিল্ড, মাঠ, পিচ যেটা তৈরি করা হয়, উইকেটটা খুবই ভালো, ব্যাটিং কিন্তু অ্যাডভান্টেজ থাকে উইকেটে। আমরা আশা রাখি যে 180-200-র মতো স্কোর হবে।
একটু অন্য বিষয়ে কথা বলি, 100% টিকিট আসলে অনলাইনের মাধ্যমে বিসিবি দিয়েছে, সেক্ষেত্রে আপনার কোনো হয়রানির শিকার হয়েছে কিনা মানুষ নিয়ে?
না, সেক্ষেত্রে কিন্তু হয়রানির শিকার হয় না। এটা কিন্তু খুবই ভালো উদ্যোগ, বিসিবিকে অবশ্যই আমরা thanks জানাই যে এরকম আরও ভালো ভালো উদ্যোগ যেগুলোতে আমরা হয়রানি হই বা যেগুলোতে আমরা প্রবলেম ফেস করি, এগুলো যেন সলভ করে ধীরে ধীরে, আমরা এটা আশা রাখি।